গতকাল ভারত বাহরাইনের অনূর্ধ্ব 23-এর ম্যাচটা দেখার পর আজকে CAFA Nations Cup-এর বি গ্রুপের 3 নম্বর ম্যাচটা, যেখানে ভারত আফগানিস্তানের সঙ্গে খেললো, এই ম্যাচটা দেখা আমার কাছে সত্যিই প্রচণ্ড কষ্টকর এবং বিরক্তিকর লেগেছে। তার কারণটা কি জানেন? এই ম্যাচটাতে না কোনো অ্যাটাকিং লাইন, না কোনো মিডফিল্ড, না কোনো একটা ভালো পাস, কিচ্ছু দেখতে পাইনি। পুরোপুরি সময় নষ্ট হয়েছে। কারণ এই দলটা কিছুদিন আগে এএফসি কোয়ালিফায়ারে এই আফগানিস্তানের সঙ্গে খেলেছে। ম্যাচটা কেমন হয়েছে সেই বিষয়ে আলোচনা করার পূর্বে আপনাদের একটা ছোট্ট পরিসংখ্যান দিই। 2022 সালের পরে ভারত এখনও পর্যন্ত এই আফগানিস্তানকে কোনো দিন হারাতে পারেনি। অথচ এই আফগানিস্তানের সঙ্গে ভারতের এখনও পর্যন্ত টোটাল 22টা ম্যাচ খেলা হয়েছে, যেখানে ভারত জিতেছে 13টা ম্যাচ, আফগানিস্তান জিতেছে 2টো ম্যাচ এবং ড্র হয়েছে 7টা ম্যাচ। তাহলে একবার ইমাজিন করুন। আর যদি গোটা ম্যাচটার আপনারা স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে সেখানে দেখবেন যে আফগানিস্তানের বল পজেশন ছিল 60%, সেখানে ভারতের 40%। ভারত যেখানে মাত্র একটা কর্নার পেয়েছে, আফগানিস্তান পেয়েছে 4টে কর্নার। ভারত গোল লক্ষ্য করে শট নিয়েছে 3টে শট, আর আফগানিস্তান নিয়েছে সেখানে 7টা শট, যার মধ্যে ভারতের ওয়ান টার্গেট ছিল 2টো এবং আফগানিস্তানের ছিল 3টে। তাহলে বুঝতে পারছেন যে এই ম্যাচটায় ভারত কোনো ক্রমে মাঠে আমরা ম্যাচটা ড্র করে ফিরেছি, তার কারণটা হচ্ছে গুরপ্রীত সিং ছিল। যদি গোলপোস্টে গুরপ্রীত সিং না থাকতো তবে এই ম্যাচটা আমরা কমসে কম 2 গোলে হেরে মাঠ ছাড়তাম। আমাদের ভাগ্য ভালো যে আমরা ম্যাচটা হারিনি, ড্র করে ম্যাচ থেকে ফিরেছি। যদি গোটা প্রথম অর্ধের খেলা দেখেন তবে সেই প্রথমার্ধে আমরা যদি দেখি তবে 25 মিনিটে ইরফানের একটা অফসাইড হলো এবং সেখান থেকে তার আগে যে সে বাম পায়ের প্লেসিংটা করলো, সেই প্লেসিং দেখে আমরা ফ্যানেরা পর্যন্ত, যারা ফুটবল ফ্যান তারা পর্যন্ত লজ্জিত হয়েছি, ইরফানও নিশ্চয়ই লজ্জিত হয়েছে। একটা স্ট্রাইকার পজিশনে খেলছে, তার এরকম একটা ফিনিশিং। আমি মানলাম সে চেন্নাইয়ের হয়ে উইঙ্গার পজিশনে খেলবে, তাই বলি এইরকম ধরনের বল প্লেসিং, এইরকম মিস। এছাড়া যদি আপনি খেলাটা দেখেন তবে এই প্রথম স্টার্টিং 11-এ ভালপুয়াকে সুযোগ দেওয়া হয়েছে এবং রাহুল ভেকে সন্দেশ ঝিঙ্গানের জায়গায় সে সেন্ট্রাল ডিফেন্ডার হয়ে খেলতে নেমেছে এই ম্যাচটাতে। এবং সন্দেশ ঝিঙ্গানের কথা কি বলবো, ইরানের বিরুদ্ধে লাস্ট 45 মিনিট চোয়াল ভাঙা অবস্থাতেও সে কিন্তু ওইরকম দুরন্ত দুরন্ত হেডার দিয়েও ম্যাচটাকে টিকিয়ে রেখেছিল। তাই ভালপুয়াকে রাইট ব্যাক হিসেবে খেলিয়ে আমার মনে হয়েছে সেন্টার ব্যাক হিসেবে আনোয়ার, রাহুল ভেকে, আপনার ভালপুয়া এবং মোহাম্মদ উবাইস যথাযথ, নিখিল প্রভু এবং সুরেশ মাঝ মাঠে ভালো। এছাড়া যদি আপনি দেখেন তবে জিতিন এবং আপনার আর এক উইঙ্গার আশিক কুরুনিয়ান, এই ছাড়া টোটাল ম্যাচটাতে আর কাউকে খুঁজেই পাওয়া যায়নি। পরবর্তীতে যখন জিতিন এবং আশিক কুরুনিয়ান নিজেদের মধ্যে ইন্টারচেঞ্জ করে আশিক কুরুনিয়ান ডান সাইডে এলো, তখন সে কিন্তু একটা দুর্ধর্ষ সুযোগ পেয়েছিল। আমার মতে এই ম্যাচের সবথেকে ভারতের সহজতম সুযোগ, কিন্তু সেটা হেলায় হারালো, প্লাস হলুদ কার্ড দেখলো। আর লাস্ট 5-10 মিনিট যদি প্রথমার্ধের দেখেন, তবে সেই প্রথমার্ধের 5-10 মিনিট ছিল জিতিনিয়া ম্যাচের। এছাড়া আর একদম এই ম্যাচে প্রথমার্ধে বলার মতো আর কিছু নেই। আর সেকেন্ড অর্ধের কথা যদি বলেন, তবে 56 মিনিটে জিতিনের মিডল দিয়ে একটা থ্রু রান ছিল, কিন্তু দুর্ভাগ্য তিনি বলের কাছে পৌঁছতে পারেননি। এছাড়া জিতিনকে আর সেইভাবে এরপরে কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। 70 মিনিটে আফগানিস্তান পেয়েছিল তাদের সবথেকে সহজতম সুযোগ। গুরপ্রীতের হাত এবং গোলপোস্ট যদি না থাকতো তবে ভারত ওখানেই পিছিয়ে পড়তো। কিন্তু একটা জিনিস বলুন তো, ভারত বরাবর তো ডিফেন্স ভালো করে এসছে, ইরানের বিরুদ্ধেও আমরা দেখেছি 88 মিনিট পর্যন্ত দুরন্ত ডিফেন্সিভ খেলেছে, কিন্তু একটা ফুটবল ম্যাচ 90 মিনিট শুধুমাত্র ডিফেন্স করে কি জেতা যায়? এই ম্যাচটাতে ভারত ডিফেন্স ভালো করেছে, মাঝমাঠে সুরেশ এবং নিখিল প্রভু ভালো খেলেছে, কিন্তু অ্যাটাকিং থার্ডে ফিনিশিং এত বাজে হতে পারে একটা দলের। অনূর্ধ্ব 23 দল বাহারিনের বিপক্ষে অত সুন্দর একটা পারফরমেন্স দিল, তারপরেও এদের কি কোনো আক্কেল বা একটু উদ্বুদ্ধ হওয়ার মতো মানে মানসিকতা এদের তৈরি হলো না? তো এই গোটা ম্যাচটাতে সত্যিই 80 মিনিট পর্যন্ত কেন যে লালিয়ানজুয়ালা ছাংতেকে বসিয়ে রাখা হলো সেটাও আমি বুঝতে পারলাম না। যদিও পরবর্তীতে যখন দানিশ ফারুক এবং উদান্তা নামলো, তাদের সঙ্গে ছাংতে নামলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। ভারত ম্যাচটা কোনো ক্রমে ড্র করে ফিরেছে। এই মুহূর্তে যা পরিস্থিতি আছে গ্রুপ বিতে, তাতে গ্রুপ বিতে ভারত একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ ড্র করেছে, একটা ম্যাচ হেরে দু ম্যাচে 4 পয়েন্ট -2 গোল ডিফারেন্সে এখন সেকেন্ড পজিশনে আছে। এরপরে ম্যাচ আছে ইরান এবং তাজিকিস্তানের। আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখনও ইরান এবং তাজিকিস্তান ম্যাচের খেলার রিপোর্ট আমি হাতে পাইনি। তবে এই ম্যাচটাতে ইরান এবং তাজিকিস্তান ম্যাচে যদি তাজিকিস্তান ইরানকে হারিয়ে দেয়, তবেই একমাত্র ভারত তৃতীয় পজিশনের জন্য খেলার সুযোগ পাবে না। অথবা যদি তাজিকিস্তান ইরানের সঙ্গে হেরে যায়, তাহলে তো ওখানেই গল্প শেষ, ভারত 3 নম্বর পজিশনের জন্য খেলতে চলে যাবে। এবং যদি তাজিকিস্তান ড্র করে ইরানের সঙ্গে, তাহলেও কিন্তু ভারত 3 নম্বর পজিশনের জন্য খেলার সুযোগ পাবে। তার কারণটা হচ্ছে এই মুহূর্তে বি গ্রুপে তাজিকিস্তানের পয়েন্ট হচ্ছে 2 ম্যাচে 3 পয়েন্ট, গোল ডিফারেন্স +1। যদি মানে তাজিকিস্তান যদি ইরানের সঙ্গে ড্র করে, তাহলে তাদের পজিশন হয়ে যাবে 3 ম্যাচে 4 পয়েন্ট +1 গোল ডিফারেন্স। কিন্তু এই সেন্ট্রাল এশিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন বা কাফাতে যে নিয়মটা জারি হচ্ছে যে যদি কোন দুটো দলের মধ্যে পয়েন্ট সমান সমান হয়ে যায়, তবে ওই দুটো দলের হেড টু হেড ম্যাচ দেখা হবে। এবং সেক্ষেত্রে আমরা যেহেতু তাজিকিস্তানকে 2-1 গোলে হারিয়েছি, ফলে আমরা 3 নম্বর পজিশনের জন্য খেলতে চলে যাব। এবং গ্রুপ এতে এক দারুণ মজার সিচুয়েশন তৈরি হয়ে আছে, যেখানে ওমান 2 ম্যাচে 4 পয়েন্ট +1 গোল ডিফারেন্স, অন্যদিকে উজবেকিস্তানেরও 2 ম্যাচে 4 পয়েন্ট +1 গোল ডিফারেন্স।
ফলে 3 নম্বর প্লেসের জন্য হয় ওমান নয় উজবেকিস্তানের সঙ্গে ভারতের 3 নম্বর পজিশনের ম্যাচ খেলতে হবে। তো এই ম্যাচটাও ভারতের কাছে প্রচণ্ড টাফেস্ট একটা ম্যাচ হতে চলেছে এবং ভারত যেভাবে খেলে চলে, এই ভারত এখন এই মুহূর্তে যে ধরনের ফুটবলটা খেলছে তাতে সত্যিই মানে ভারত যদি আন্তর্জাতিক স্তরে এই ধরনের ম্যাচ খেলতে আসে তবে আমাদেরকে প্রথম থেকে ধরে বসে থাকতে হয় যে ভারত এই ম্যাচটাতে হেরে যাবে, যদি জেতে সেটা হচ্ছে আমাদের কাছে বোনাস পয়েন্ট। এই ধরনের ফুটবলটা ভারত এখন খেলছে। ফলে এই মুহূর্তে ভারতের সিনিয়র দলের পারফরমেন্স দেখে আমি শুধু একটা জিনিস বারবার ভাবছি যে 2019 সালে এই ভারত মালয়েশিয়াকে 4-1 গোলে হারিয়েছিল, আর সেই ভারতের সঙ্গে এই ভারতীয় দলের কতটা হিউজ ডিফারেন্স। কিংবা যদি গতকালের ম্যাচটাও দেখেন যে অনূর্ধ্ব 23 দলের সাথেও এই ভারতীয় সিনিয়র দলের মানে কি জঘন্য একটা ডিফারেন্স, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যারা ম্যাচটা দেখেছেন বসে বসে, তাদের কাছে কতটা কষ্টকর এবং প্রচণ্ড বিরক্তি লেগেছে আমার মতো, আশা করি সেটা আপনারা বুঝতে পারছেন। তবে এই মুহূর্তে এই ভারতীয় দলের পারফরমেন্স টপ লেভেলে বা আন্তর্জাতিক লেভেলে যদি উন্নত করতে হয় তাহলে ইমিডিয়েট ওসিআই প্লেয়ার লাগবে। শুধুমাত্র আইএসএল এর প্লেয়ার দিয়ে চলবে না, ভারতের অন্য অন্য কোনায় যে সমস্ত ভালো ভালো ট্যালেন্ট আছে তাদেরকে সেইভাবে তৈরি করতে হবে, করে কিন্তু তাদের জাতীয় দলে খেলাতে হবে। তবে যেটা দীর্ঘমেয়াদী প্রসেস, এই মুহূর্তে ইমিডিয়েট শর্টকাট যেটা রাস্তাটা হচ্ছে সেটা হচ্ছে ওসিআই প্লেয়ারকে স্পোর্টস ভিসা দিয়ে নিয়ে এসে এই ভারতীয় দলের পারফরমেন্স গ্রাফটা উন্নত করার চেষ্টা করতে হবে। এই ম্যাচটা দেখার পরে আমি মানে কি বলবো সেটাই বুঝতে পারছি না, মানে কোনো পজিটিভ একটা ইন্টেন্ট খুঁজে পেলাম না এই দলটার মধ্যে। না ফিনিশিং লাইনে ভালো, না কোনো থ্রু পাস দেয়, না মিডফিল্ড থেকে বলটা ব্লক করে সামনের দিকে বাড়ায়, কিচ্ছু নেই। আর ফিনিশিং থার্ডে তো বাপরে বাপ, 0-00-টিরও যদি কিছু থাকে তো সেইটা হচ্ছে আমাদের ভারতের ফিনিশিং সাইডে এই মুহূর্তে বা ফাইনাল থার্ডে আমাদের অবস্থা। তো যাই হোক, আমার সত্যিই আর কিছু বলার নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, এই ম্যাচ থেকে আপনার সবচেয়ে পছন্দের পারফরমেন্স ভারতের কোন প্লেয়ারের মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।